আধুনিক ও সহজতর ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে মার্কেন্টাইল ব্যাংকের স্বরূপকাঠি উপশাখা উদ্বোধন করা হয়েছে। মার্কেন্টাইল ব্যাংকের উদ্যোক্তা পরিচালক ASM Firoz Alam প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপশাখাটির উদ্বোধন করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী। আরও বক্তব্য দেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান, স্বরূপকাঠির সহকারী কমিশনার ভূমি রায়হান মাহমুদ, নেসারাবাদ থানার ওসি বনিয়া আমিন ও ব্যবসায়ী আবুল কালাম আজাদ। উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাংকের ডিএমডি বৃন্দ মোহাম্মদ জাকির হোসেন, আদিল রায়হান, শামীম আহমদ, মোহাম্মদ মাহমুদ আলম চৌধুরী ও অসীম কুমার সাহা, CFO doctor Tapas Chandra Pal, SGVP Shah Mohammad Sohel Khurshid ও মোহাম্মদ ইকবাল রেজওয়ান, কোম্পানির সেক্রেটারি ও head of HR Abu Asgar G Haruni উপস্থিত ছিলেন। ব্রাঞ্চেস ডিভিশনের প্রধান ও ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ হোসেন, বরিশাল শাখা প্রধান ও AVP Maudud Ahmed, স্বরূপকাঠি উপশাখার ইনচার্জ সহ আমন্ত্রিত অতিথি, গ্রাহকবৃন্দ ও ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ স্বরূপকাঠি উপশাখায় উপস্থিত ছিলেন।
ব্যাংকিং সেবার বাইরে থাকা জনগোষ্ঠীর আর্থিক অন্তর্ভুক্তির লক্ষ্যে তাদের চাহিদার কথা বিবেচনা করে আমরা মোবাইল ব্যাংকিং, ইসলামী ব্যাংকিং, এজেন্ট ব্যাংকিং উপশাখা সেবা চালু করেছি। ডিজিটাল ব্যাংকিং প্ল্যাটফর্ম, অ্যাপ ভিত্তিক মোবাইল সেবা MBL rainbow, যা আরও সহজভাবে গ্রাহকদের আর্থিক সেবা প্রদান করছে। মার্কেন্টাইল Bank সবসময় গ্রাহকদের আধুনিক প্রযুক্তির সমন্বয়ে সময় উপযোগী উদ্ভাবনী পণ্য ও সেবা প্রদান করতে প্রস্তুত। গ্রাহকদের আধুনিক সেবা প্রদান করার জন্য আমাদের রয়েছে সর্বাধুনিক core banking software, online banking, corporate banking, SME এবং retail banking, internet banking, card service, MBL contact centre.